স্বাভাবিকের তুলনায় এবছর তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস। এরই মধ্যে রাজশাহী ও খুলনা অঞ্চলে শুরু হয়েছে তাপপ্রবাহ। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির প্রভাবে 2017 সালে বাংলাদেশেও বাড়তি তাপমাত্রা থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
এল নিনোর প্রভাবে প্রতি ৮ থেকে ১২ বছর পর পর আবহাওয়ার রুদ্র রূপ নেয়, যার প্রভাবে ১৯৯৮ সালের বন্যার পর ২০০৪ সালে হয় বড় বন্যা। ২০০৩ সালের তীব্র শৈত্যপ্রবাহের পর শীতের তীব্র ভাব দেখা যায়নি। এবার এপ্রিলের শুরুতেই পাহাড়ি ঢলের কারণে হয়ে গেছে সিলেট অঞ্চলে বন্যা। রোববার থেকে রাজশাহী ও খুলনা অঞ্চলে দেখা দিয়েছে তাপদাহ। আবহাওয়া অধিদপ্তর বলছে, এপ্রিলে গড় তাপমাত্রা ২৮.২ ডিগ্রি সেলসিয়াস থাকলেও এবছর পারদ উঠেছে ৩৮ ডিগ্রিতে।
আর সর্বনিম্ন তাপমাত্রা 2015-র তুলনায় 2016 সালে 0.4 ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। আর পরবর্তীতে ইভেন গত জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসেও তাপমাত্রা কিন্তু স্বাভাবিক অপেক্ষা বেশি ছিল।
মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার তথ্য অনুযায়ী ২০১৬ সাল ছিল বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর, কিন্তু এবার সেই রেকর্ডও ভাঙতে চলেছে। চলতি বছর মার্চ থেকে মে এবং জুনের কিছুটা সময় তাপমাত্রার পারদ থাকবে স্বাভাবিকের চেয়ে বেশি।
50, 60, 70 মিলিমিটার বৃষ্টি হয়েছে। নর্মালি কিন্তু এই মৌসুমে যে বৃষ্টিপাত হয় সেটা কিন্তু স্বাভাবিক অপেক্ষা কম হয়। এই যে সবকটা বৈশিষ্ট্য আমরা যেটা দেখছি, এটা কিন্তু কিছুটা মানে বৈরী আবহাওয়ারই মানে উদাহরণ হিসাবে চিহ্নিত করা যায়।
আমাদের জলাধারগুলিকে দ্রুত আরও বৃদ্ধি করা, সংরক্ষণ করা, আরও বেশি সবুজায়ন করা, ছাদ বাগান থেকে শুরু করে আমার আশেপাশের অঞ্চলগুলো, এবং শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের ব্যবহারের উপরে আমাদের নির্ভরশীলতা কমিয়ে প্রাকৃতিক নির্ভরশীলতা বাড়ানোর ব্যবস্থা করি, তাহলে সকলে মিলে হয়তো এই অবস্থার পরিত্রাণের চেষ্টার পথ খুঁজে পাব।
আমেরিকার ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ার অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য মতে ১৯৫০ সালের পর এবারের জলবায়ু পরিবর্তনের প্রভাব সবচেয়ে শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। Shahriar Anirban, Independent News, Dhaka.